দুটো বাচ্চা, একটা বেশি ক্ষতি হয়েছে, একটা ওই যে লেগেছে, চিকচিক লেগেছে।
হ্যাঁ, বাচ্চা একটাই আছে।
যান যান আপনি সরেন ভাই, একটু সর তুমি।
হয়েছে দিদি?
কি হয়েছে?
বাচ্চারা কি হয়েছিল?
এখন বলছে আমাকে বলে না।
কি হয়েছিল বলেন?
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর।
হ্যাঁ।
আমি ছিলাম না, আমার লাথি হলো এটা, আমি কাজ করছিলাম। ওই ওরা মাঠে গেছিল চাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে।
আচ্ছা।
আর ওই জমিতে পড়েছিল বম।
আচ্ছা।
আর ওই চাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।
বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ?
বোমা ফেটেছে।
হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধ।
মানে বাস্ট হয়ে গেছিল।
হাত নাই, হাত চলে গেছে।
আল্লাহ তাআলা যেন হাত
হ্যাঁ।
কি নাম বাচ্চাটার?
সামির আক্তার। সামির আক্তার।
বয়স?
বয়স 13 বছর।
বাড়ি?
বাড়ি হলদিবাড়ি।
চাঁদমুনি?
হলদিবাড়ি।
হ্যাঁ।
Post office Chandmoni.
Chandmoni 1 Chandmoni 1 না 2?
2।
2। বাবার নাম কি?
ওইটা বাচ্চাটা কি তোমাদেরই কেউ?
আমার লাতি।
এটা ভাই আছে নাকি?
চাস্তো ভাই, দু চাস্তো
চাস্তো ভাই।
দেরি কেন?
কি নাম আপনার? আপনার নাম কি?
কোনটা?
আপনার নাম কি?
আমার নাম ওহাব আলী, আব্দুল ওহাব আলী।
কে হয় বাচ্চাটা আপনার?
লাতি হয়।
কি হয়েছিল?
জমিতে গেছিল, জমিতে গেছিল।
কি কি করতে? তারপরে?
তারপর বম ফুটেছে, দিয়ে এসেছে বাড়ি।
বাড়ি থেকে কত দূর?
বাড়ি থেকে খানিক
কি করতে গেছিল ওখানে?
ঘাস তুলতে গেছিল।
ঘাস করতে। তো কি হলো ওখানে? কি হয়েছিল ওখানে? কি হয়েছিল? কি হয়েছিল?
গিয়েছিল, এসেছে আমাদের কাছে।
বোমা ফেটেছে। কি হয়েছে? হাত পায়ে লেগেছে?
হাত পায়ে লেগেছে, সব বমের দাগ।
বাড়ি কোথায় আপনার? চাঁদমণি 1 না 2?
না, বাড়ি হলদিবাড়ি।
বাড়ি।
চাঁদমণি।
হলদিবাড়ি।
চানমনি 2।
আচ্ছা, চানমনি 2। আপনার নাম?
সাবিনা।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।